দুইটা মেশিন নিয়ে আলোচনা করব। মাঝারি সাইজের মেশিনের ভিতরে খুবই ভালো কাজ করে এই মেশিনটি, সুপার প্লাস VIP 98,80,000 এটির মডেল। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা প্রচুর অর্ডার করেছেন এই মেশিনটি। এটি 15 থেকে 20 ফিট গভীরে কাজ করতে সক্ষম এবং ঘোলা পানিতে কাজ করতে পারে। ব্যাটারি ছাড়া ব্যবহার করার জন্য যা যা প্রয়োজন আমরা মেশিনের সাথে দিয়ে দেব। আর্থিং তার, ডিসি ফ্লেক্সিবল কেবল এবং একটি ছাঁকনি থাকবে। এছাড়া এক্সট্রা কোনো কিছু আপনাকে কিনতে হবে না। এগুলোর সাহায্যেই আপনি এটি ব্যবহার করতে পারবেন, শুধু ব্যাটারি কিনলেই হবে। আমাদের প্রতিটা মেশিনে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দুইটাই পেয়ে যাবেন। মেশিন নেওয়ার পরে যদি নষ্ট হয়ে যায়, কাজ না করে, আমরা সার্ভিসের ব্যবস্থা করে দেব এবং কি এক সপ্তাহের ভিতরে কোনো সমস্যা হলে আমরা মেশিন পরিবর্তন করে দিতে পারবো। IGBT V4 machine একদম নতুন মডেল এসেছে, ঘোলা পানি এবং পরিষ্কার পানিতে কাজ করতে সক্ষম। এই মেশিনগুলোর মতো দেখতে অনেক ডুপ্লিকেট মেশিন থাকতে পারে, অনেকেই সেগুলো কিনে প্রতারিত হইতেছেন। মেশিন কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন, গ্যারান্টি সহকারে অরিজিনাল মেশিন দেখে কিনবেন। আমরা মেশিনের সাথে ব্যবহার করার জন্য যা যা প্রয়োজন এগুলো দিয়ে দিতেছি। ডুপ্লিকেট মেশিনে এগুলো থাকবে না। এখানে আর্থিং তার, ছাঁকনি, ডিসি ফ্লেক্সিবল কেবল সব কিছু আমরা দিয়ে দিতেছি। আমাদের কাছে বড় ছোট সকল প্রকার মাছ ধরা মেশিন রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা মেশিনগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।